Pancha Banjan YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজ আমি আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি। দেখুন, এখানে আমি থানকুনি পাতা নিয়ে নিয়েছি। এই পাতাটা হয়তো অনেকে দেখেছেন, আবার হয়তো অনেকে দেখেননি। এই পাতা দিয়ে একটি অসাধারণ আইটেম আমি রান্না করে আপনাদের দেখাবো। এই পাতাটা শুধু যে রান্না করা খাওয়ানোর জন্য আমি দেখাচ্ছি তা না, এই পাতার অনেক গুণাগুণ আছে। বিশেষ করে যারা পেটের সমস্যায় ভুগছেন তাদের পক্ষে এই পাতাটা কিন্তু খুব উপকারী। এটা আপনারা কাঁচা চিবিয়ে খাওয়া খেলেও অনেক উপকার, কিন্তু আমি আজ রান্না করে করে আপনাদের দেখাবো, রান্না করে খেলেও এটা অনেক উপকার আছে। এটা আমি ডালের বড়ি নিয়ে নিয়েছি আর এখানে আলু নিয়ে নিয়েছি। এই এইগুলো দিয়ে আপনাদের একটি অসাধারণ আইটেম আপনাদের রান্না করে আমি দেখাবো। আপনারা প্রথম থেকে ভিডিওটা দেখতে থাকুন, শেষ পর্যন্ত স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না। থানকুনি পাতা রান্না করার জন্য এখানে আমি থানকুনি পাতাটাকে এভাবে কুচিয়ে নিয়েছি। এখানে সরু সরু করে আলু কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, এখানে ডালের বড়ি নিয়ে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর টেস্টের জন্য সামান্য একটু চিনি। এবার কীভাবে রান্নাটা করবো আপনারা দেখতে থাকুন। এখানে কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি, দিয়ে ডালের বড়িগুলো আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নেব লাল করে। এবারে একটু নেড়ে নেড়ে আমি ভেজে নেব ডালের বড়িটাকে। বেশি ভাজলে চুমে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। ভাজা হয়ে এসেছে, এবার আমি নামিয়ে নেব। এবার একটি পাত্রের মধ্যে আমি নামিয়ে নেব। আবার কড়াটাকে বসিয়ে দিলাম, দিয়ে আমি তেল ঢেলে দেব। এখানে আমি সাদা তেলে রান্না করছি, আপনারা মনে করেন সর্ষের তেলেও রান্না করতে পারেন। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো এর মধ্যে। আমার রান্নাগুলো আপনারা দেখলে লক্ষ্য করবেন, আমি কিন্তু আমার রান্নাটা বেশি তেল ব্যবহার করছি না, আমি কম তেলেই রান্নাটা করি। আমার প্রতিটি রান্নায় কম তেলে রান্না। বেশি তেল দিয়ে রান্না করলে যে খেতে ভালো হবে সেটা কিন্তু নয়, কম তেলে রান্নাও সুন্দর হয়। আমার রান্নাগুলো এইভাবে আপনারা দেখবেন, প্রতিটি রান্না ফলো করবেন, আপনারা বুঝতে পারবেন যে রান্নাগুলো কতটা টেস্টি হচ্ছে খেতে। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি আলুগুলোর মধ্যে দিয়ে দেব।
আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলো একটু ভেজে নেব আমি। এগুলো ভাজা হয়ে গিয়েছে। একে একে আমি সব মশলাগুলো দিয়ে দেবো। এখানে তেমন কিছু মশলা লাগছে না আমার, শুধু লঙ্কা, হলুদ, লবণ আর সামান্য টেস্টের জন্য একটু চিনি দিয়ে দিলাম এখানে। এবার অল্প একটু জল দেব, দিয়ে একটু পরে কষিয়ে নেবো এইভাবে। এবার কেটে রাখা থানকুনি পাতাগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। দেখুন, থানকুনি পাতাটা দিয়ে একটু নেড়ে নেবো এইভাবে। এবার অল্প একটু জল দেবো, বেশি জল দেওয়ার দরকার নেই, যেহেতু আমি আলুগুলো এখানে সরু সরু করে কেটে নিয়েছি, তাই অল্প একটু জল দিলেই হয়ে যাবে। এখানে অল্প একটু জল দিয়ে দেবো। দেখুন, আপনারা যে যতটা পরিমাণ সবজি নেবেন বা পাতাগুলো নেবেন, পাতার আলুটা নেবেন, থানকুনি পাতার আলুটা নেবেন, সেই অনুযায়ী জলটা দেবেন। এবার আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিলাম। দেখুন, তরকারিটা আমার ফুটে উঠেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা ডালের বড়িগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে নেবো এইভাবে। নেড়ে আবারও ঢাকা দিয়ে দেব। আবার ঢাকা দিয়ে দিলাম। দেখুন, আমার রান্নাটা রেডি হয়ে এসেছে। এবারে একটু সর্ষের তেল ছড়িয়ে দিলে পুরো রেডি হয়ে যাবে। ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দেব আমি। দেখুন, আপনারা এইভাবে বানিয়ে করে খাবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদিও আমার চ্যানেলে নতুন হন, তবে অবশ্যই আমার চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। রান্নাটা এখানে স্কিপ করলাম। এইভাবে আপনারা বানিয়ে খাবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে।